আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আমি ছোট্ট একটি প্রতিবেদন নিয়ে। অবশ্যই ভিডিওটি একটু লং হতে পারে, শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, আমি ইনার নাম হচ্ছে নায়েব আলী। তো ইনাকে নিয়ে আমি এর আগেও দুইটা প্রতিবেদন দিয়েছিলাম আপনাদের মাঝে, অবশ্যই কোনো সাড়া পাইনি। তো যাই হোক, হঠাৎ করে ইনি একটা দুর্ঘটনায় পাটা ভেঙে যায় রীতিমতো আর কি, হতে গেলে ধরতে গেলে তিন মাসের মতো না, তিন মাস পরে আছে এভাবেই।
তিন মাস।
তো এই চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে?
পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে। তো যাই হোক, আমরা একটা ই করছিলাম যে হয়তো ঠিক হয়ে যাবে, পরবর্তী দেখা এটা মানে এর আয়ত্তের বাইরে চলে যায়, তো সেখানে একটু খরচা বেশি হয় পঞ্চাশ ষাট হাজার টাকা। তো এনার পরিবারে সেই রকম কোনো পরিবেশ নেই যে পঞ্চাশ টাকা দিয়েও চিকিৎসা করবে। তো আমি পাশাপাশি একটা চেষ্টা করলাম যে দেখি আমার বেসিক্যালি আমাদের মধ্যে এরকম মানে যোগাযোগের মাধ্যমে কিছু টাকা তার হাতে দিতে পারি কিনা। তো চেষ্টার মাধ্যমে আমি প্রথমে যার কাছে পাঠাই, হয়তো আমি নাম বললে আপনারা সবাই চিনবেন, ধরতে গেলে বাংলাদেশের এইট পার্সেন্ট মানুষ চিনতে পারে আমি যদি নাম বলি। তো যাক, আমি নাম বলতে চাচ্ছি না। তো তার কাছে আমি বড় একটা আশা করে, আমার বিশ্বাস ছিল যে হয়তো দশ হাজার পাঁচ হাজার প্লাস দিতে পারে, তো আমি ইনাকে পাঠাইছিলাম। তো আপনার কি দিছে?
না, একটা দেন।
আসলে সে এক টাকাও দেয় না, বরং আরো অন্য অন্য কথা বলে তাকে বিদায় দিয়েছে। তো আসলে পাঁচশো টাকা দিলে হয়তো খুশি হতো, তো সেখানে কিন্তু তাকে খালি হাতে ফিরাতে হয়ে বাধ্য হয়েছে বা ফিরিয়ে দিয়েছে। তো আমি আসলে খুবই কষ্ট পাইছি। তো আমি একটা জিনিস মনে করি যে আমরা যারা আছি আমাদের গ্রামে ধরতে গেলে এক হাজার প্লাস আমরা মানুষ আছি, তো পরিবারটা অনেক। তো আমরা যদি সংখ্যায় যদি দশ টাকা করেও দিতাম হয়তো কত টাকা হতো আমার জানা নেই, এক হাজার টাকা মানে এক পাঁচশো টাকা, এক দশ টাকা, পঞ্চাশ টাকা, সব মিলে অ্যাভারেজ করলে পরে আমার মনে হয় যে পঞ্চাশ হাজার টাকা এনাকে চিকিৎসা করা কোনো ব্যাপারই ছিল না। তো যাই হোক, যা হবার তো হয়ে গেছে। তো আমি আপনাদের মাঝে যেটা নিয়ে আসলাম এখন, তো চিকিৎসা করার জন্য দেখেন এখন চিকিৎসার সাবজেক্টটা বাদ দিলাম আপাতত, যেহেতু তিন মাস হয়ে গেছে হয়নি, আরো চলে যাক আরো অনেকদিন। তো এখন সামনে ঈদ, আর মাত্র অল্প দুই দিন আছে হয়তো হাতে, আগামীকালকের দিন মাঝখানে তো আর দুই একদিন আছে হয়তো। তো এখন পর্যন্ত তার কোনো মার্কেট হয়নি বা কোনো পোশাক আশাক বা তার ঘোড়ায় একটা সিমাই রান্না হবে, ঈদের দিন সিমাই রান্না করে থাকি আমরা, তো সেটাও হয়তো হবে না। আমি যা বুঝতে পারলাম, আমি এখানে আসতে এসেছি, আমার বাসাও এখানেই, তবে আমি থাকিও এখানে, তবে সবসময় আসা হয় না। তো আজকে যে পরিবেশটা আসলে হয়েছে সেটা হয়তো হওয়ার কথা হওয়ার কথা ছিল না। তো যাই হোক, যেভাবে হোক হয়ে গেছে। তো আমরা চাই সবাই মিলে যেন ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি, সবার সাথে সবাই যেন আমরা মিলেমিশে চলতে পারি। একটা মানুষ বিপদে পড়বে এটাই স্বাভাবিক। একটা ভালো সচ্ছল পরিবার থেকে একটা মানুষ যদি বিপদে পড়ে যায়, তারও কিন্তু সবকিছু সঞ্চয় শেষ হয়ে যায়। আর ইনার তো কিছুই নেই, সঞ্চয় করা না আছে কোনো টাকা, না আছে বাড়ি, না আছে জমি জাতি, তো কিছুই আর নেই যে বিক্রি করে সেটা দিয়ে এটা ইনাকে চিকিৎসা করানো হবে আর কি। তো যার আত্মীয় স্বজন বা ব্যাকগ্রাউন্ড কিছু নেই, তো সুতরাং আমি চাই সবাই মিলে যেন আমরা দেশটাকে গড়ি, সবাই যেন আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, আমরা একে অপরের পাশে থাকি। তো আমি অবশ্যই ক্ষুদ্র একটি কন্টেন্ট ক্রিয়েটার, আমার অল্প কিছু আয় হয়, সীমিত আকারে আমি কিছু ইনকাম করি ফেসবুক থেকে, তো আমি সেখান থেকে আমার মানে সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যেন ঈদটা সুন্দরভাবে যায়, অবশ্যই তার ঘরে যেন চুলায় আগুন জ্বলে, আমি সেই ব্যবস্থাটা অবশ্যই করে দিয়ে যাবো। আর আপাতত কিছু চিকিৎসার জন্য আমি যে প্রাথমিক চিকিৎসা যেটা বলে যে সুস্থতা যেন থাকতে পারে কিছুদিন আরও, হয়তো সেভাবে আমি যেন ওষুধ পানি খাইতে পারি, তার একটা ডিমান্ড আমি দিয়ে যাবো। তবে আপনার দূর দূরান্ত থেকে দেশ ও প্রবাসী ভাই বন্ধু যে যেখান থেকে দেখলেন ভিডিওটি শেষ পর্যন্ত, অবশ্যই যদি হাতটা বাড়ানোর চেষ্টা থাকে অবশ্যই সম্ভব, যদি স- অর্থ সহায়তা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি চাই সবাই আমাদের সাথে একটু সহমত করে একটু অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। তো অবশ্যই গাইজ, সামনে ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।